চিংড়ি মাছটা কিন্তু বাসার ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করে, আর এটা যদি হয় ইউনিক একটি রেসিপি তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে চিংড়ি মাছ আর বরবটি দিয়ে দুর্দান্ত একটি রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের সবার অনেক ভালো লাগবে। আমি এখানে হাফ কেজির মতন বরবটি ছোট ছোট লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটি টমেটো কুচি করে কেটে নিয়েছি। আর এখানে হাফ কেজির মতন চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চুলোতে একটি হাঁড়ি দিয়েছি, এখানে ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল দিয়েছি এবং হাফ কাপের মতন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দরভাবে এই পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে সুন্দরভাবে এটাকে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিয়েছি টমেটো কুচি, দিয়ে সুন্দরভাবে এই টমেটো কুচিটাকেও আমি হালকা করে ভেজে নিই। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে সুন্দরভাবে এই সবগুলি মশলাই আমি হালকাভাবে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লবণ, দিয়ে ভালোভাবে এই মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা ভালোভাবে মিশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব সেই কাটা বটবটিটা, দিয়ে ভালোভাবে এই বটবটিটাকেও আমি মিশিয়ে নিচ্ছি। এখন আমি এই সবগুলি উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর অনেকটাই আমার এটা হয়ে গেছে। চিংড়ি থেকে পানি ছেড়েছে, বরবটি থেকে পানি ছেড়েছে, পানি ছেড়ে মোটামুটি এটা প্রায় হাফ সিদ্ধ হয়ে এসছে। এখন আমি এটাকে আবার ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর এখন আমি এখানে দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচের ফালি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মাত্র দুই মিনিটের মতন রেখে দিব। দুই মিনিট পর একদম পানিটা প্রায় শুকিয়ে গেছে এবং তেল উপরে ভেসে এসেছে, তার মানে আমার এই রেসিপিটা একদম হয়ে গেছে। একদম আমার এই রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি আপনাদের সামনে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। অনেকটাই কিন্তু ইউনিক একটি রেসিপি, আর এই রেসিপিটা কিন্তু সব কিছুর সাথেই খাওয়া যাবে, পোলাওয়ের সাথে খাওয়া যাবে, খিচুড়ির সাথে খাওয়া যাবে, পরোটার সাথে খাওয়া যাবে, সব কিছুর সাথে কিন্তু আপনারা পরিবেশন করতে পারবেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর এই রেসিপিটা করতে কিন্তু একদমই সময় লাগে না, মাত্র পাঁচ মিনিটের ভিতরেই কিন্তু আপনারা অতি সহজেই তৈরি করতে পারবেন। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড ফ্যামিলি মেম্বার সাথে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।